আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল নাইম Terra পেজ থেকে। আজকে আমি আপনাদের সামনে একটি ব্লকের চাদরের কালেকশন দেখাবো। আমা আমি সবসময় বলেছি আমাদের ব্লকের যত কালেকশন আছে এগুলো কুমিল্লা থেকে আমরা কালেকশন করে থাকি। খুবই দক্ষ কারিগর দ্বারা ব্লক করা হয় এবং কাপড়ের মান খুবই উন্নত মানের পাবেন। এখন আমি যে ব্লকের কালেকশনটি দেখাচ্ছি এটি হচ্ছে আপনার গোলাপি কালারের মাঝে সবুজের বর্ডার, গোলাপি বর্ডার মা এবং বেগুনি বর্ডার এর মাঝে করা, এবং এটি হবে আপনার চাদরের একদম কর্নারে পাড়ের অংশে গিয়ে পড়বে। খুবই সুন্দর আপনার প্রত্যেকটা চাদর হবে কিং সাইজের চাদর হবে এবং আপনার যে কাপড়গুলো সেটা আড়ং কটনের কাপড়গুলো কাপড়গুলো হবে আড়ং কটনের উপর। আপনার ব্লকটা আড়ং কটনের কাপড়ের উপর করা হয়েছে। খুবই সুন্দর চাদরটা, মাঝে আপনার সবুজ কালার, গোলাপি কালারের মাঝে সবুজ কালারের ফুল করে ব্লক করে দেওয়া আছে। এবং আমি সবসময় বলে থাকি ব্লকের চাদর আপনারা যখন নতুন নেবেন ধোয়ার সময় অবশ্যই ধুয়ে হালকা ক্ষারযুক্ত যে পাউডার ডিটারজেন্ট তা দিয়ে ধুবেন এবং ধোয়ার পরে উল্টো দিকে আপনার ইস্তারি করবেন এবং শুকা দেওয়ার সময়ও আপনার রোদে উল্টা দিকে শুকাবেন। শুকানোর পরে ইস্তারি করার সময় ব্লকের চাদরগুলো উল্টো দিকে আপনার ইস্ত্রি করে নেবেন। এবং প্রত্যেকটি চাদরের সাথে আপনারা দুটি বালিশের কাভার পাবেন, অবশ্যই আপনার সেলাই করা থাকবে, বালিশের কাভারগুলো সেলাই করা থাকবে। সে আপনার ফুল চাদর, কিং সাইজের চাদর হবে। এরপরেও আমাদের এই প্রত্যেকটি চাদরের যে ছবি তা আমাদের পেজে দেওয়া আছে, আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আমরা যতটুকু সম্ভব তাড়াতাড়ি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই খুবই উন্নত মানের কাপড়ের উপরে ব্লক পাবেন, এই ব্লকগুলা খুবই উন্নত মানের কাপড়ের উপর পাবেন। আমি খুব কাছে থেকে দেখাচ্ছি এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের জানাতে পারবেন, আমরা এগুলো রিটার্ন নিব। যদি কোনো সমস্যা হয় আপনার ব্লকে, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমরা রিটার্ন নিব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।